সুপ্রভাত বন্ধুরা, আজ দশ নভেম্বর সোমবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। আজকের মুখ্যবার্তার বিশেষ বিশেষ বিভাগগুলি: বিজ্ঞান, পরিবেশ ও স্বাস্থ্য সংবাদ, আন্তর্জাতিক সংবাদ, দেশের সংবাদ, রাজ্যের সংবাদ এবং খেলার সংবাদ। প্রথমেই দেখে নেব বিজ্ঞান সংবাদ। মাত্র এক চা চামচেই চারশো কোটি টনের ওজন। না, এটা কোনো গল্প নয়, এটাই বাস্তব। এই অবিশ্বাস্য ঘন পদার্থটি আসে নিউট্রন তারা থেকে। মাত্র এক চা চামচ পরিমাণ নিউট্রন তারার পদার্থের ওজন প্রায় চারশো কোটি টন। মানে একটি চা চামচেই পৃথিবীর সব পাহাড়, সাগর, শহর সবকিছুর চেয়েও ভারী। এতটাই ঘন যে যদি এই পদার্থের এক ফোঁটাও পৃথিবীতে পড়ে, গ্রহটাই মুহূর্তে চুরমার হয়ে যাবে। নিউট্রন তারা তৈরি হয় যখন বিশাল কোনো তারা বিস্ফোরিত হয়ে সুপারনোভা ঘটে। তখন তার কেন্দ্র এত প্রবল চাপে ভেঙে পড়ে যে পরমাণুর প্রোটন আর ইলেকট্রন মিলে শুধুই নিউট্রন থেকে যায়। ফলে তৈরি হয় মহাবিশ্বের সবচেয়ে ঘন ও রহস্যজনক বস্তুগুলোর একটি। এই অসাধারণ আবার ভয়ঙ্কর এই তথ্য জানা গেছে সম্প্রতি প্রকাশিত এক আমেরিকান বিজ্ঞানভিত্তিক জার্নাল থেকে। চোখ রাখবো আন্তর্জাতিক সংবাদে। ডোনাল্ড ট্রাম্পের আমলে এক অভূতপূর্ব ডামাডোল অবস্থা আমেরিকায়। আমেরিকা যুক্তরাষ্ট্রে আভ্যন্তরীণ রুটে পাঁচ হাজারের বেশি ফ্লাইট বাতিল করা হয়েছে এবং দেরিতে ছাড়ছে। ডোনাল্ড ট্রাম্প সরকারের শাটডাউনের কারণে যুক্তরাষ্ট্রে উড়োজাহাজ চলাচলে এমন বিঘ্ন ঘটছে। সরকারি কর্মী সংকটের কারণে উড়োজাহাজ সংস্থাগুলো শুক্রবার কমপক্ষে চল্লিশটি গুরুত্বপূর্ণ বিমানবন্দরে ফ্লাইট বাতিল করেছে। বিবিসির খবর বলছে, ওয়াশিংটনের রিগেন বিমানবন্দরে ফ্লাইটগুলো গড়ে দুশো চল্লিশ মিনিট দেরিতে এসে পৌঁছাচ্ছে। আমেরিকা যুক্তরাষ্ট্রের নোবেলজয়ী বিজ্ঞানী জেমস ওয়াটসন মারা গেলেন। তাঁর বয়স হয়েছিল সাতানব্বই বছর। ডিএনএর গঠন সম্পর্কে জেমস ওয়াটসনের যৌথ আবিষ্কার তাঁকে নোবেল পুরস্কার এনে দিয়েছিল। তাঁর এই আবিষ্কার ডিএনএ কিভাবে জিনগত তথ্য প্রতিলিপি করে এবং বহন করে সেসব ব্যাখ্যা করার দরজা খুলে দেয়। জীববিজ্ঞানের অগ্রগতিতে এই যুগান্তকারী ভূমিকা রেখে গেলেন তিনি। তুরস্কের ইস্তাম্বুলে পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে চলমান আলোচনায় অচলাবস্থা দেখা দিয়েছে। যুদ্ধবিরতির মধ্যেই সীমান্ত এলাকায় সংঘাতের ঘটনায় দুই পক্ষ একে অপরকে দায়ী করার একদিন পরেই পাকিস্তান একথা স্বীকার করে নিল। গাজায় জাতিহত্যার অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী এবং দেশটির শীর্ষ পর্যায়ে সাঁইত্রিশ জন কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে তুরস্ক। শুক্রবার ইস্তাম্বুলের প্রসিকিউটরের কার্যালয় থেকে একটি বিবৃতি প্রকাশ করে এই খবর জানানো হয়। পরমাণুর তালিকায় থাকা সন্দেহভাজন সাঁইত্রিশ জনের মধ্যে রয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী, ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী এবং সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেলের নাম।
আরও কাছাকাছি পাকিস্তান এবং বাংলাদেশ। সৌজন্য সফরে পাক নেভির জাহাজ হাজির হলো বাংলাদেশে। আঞ্চলিক বাণিজ্যে বড় অগ্রগতির লক্ষ্যে করাচি ও চট্টগ্রামের মধ্যে সরাসরি সমুদ্রপথে শিপিং পরিষেবা চালু হয়ে গিয়েছিল আগেই। এতে পণ্য সরবরাহের সময় উল্লেখযোগ্যভাবে কমে আসবে এবং বাণিজ্যিক কার্যকারিতা বহুগুণে বাড়বে বলে দাবি করেছে ইসলামাবাদ। পাক বিদেশমন্ত্রী ইসাকদার জাতীয় পরিষদে জমা দেওয়া এক লিখিত প্রতিবেদনে এই সংক্রান্ত তথ্য দিয়ে বলেন, বাংলাদেশে অন্তর্বর্তী সরকার গঠনের পর থেকে দুদেশের বাণিজ্য ও অর্থনৈতিক সহযোগিতায় বেশ কিছু ইতিবাচক অগ্রগতি ঘটেছে। আসছি দেশের খবরে। বিদেশে ভারতের একমাত্র পূর্ণাঙ্গ সামরিক ঘাঁটি ছিল তাজিকিস্তানের আয়নি বিমান ঘাঁটি, কিন্তু সেখান থেকে অনেকটা চুপিসারে সৈন্য এবং সরঞ্জাম সরিয়ে নিয়েছে নয়াদিল্লি। প্রায় দুই দশক ধরে এই ঘাঁটি মধ্য এশিয়ার ভারতের কৌশলগত উপস্থিতির একটি গুরুত্বপূর্ণ প্রতীক ছিল। জাতীয় এবং আন্তর্জাতিক মহলে এখন প্রশ্ন উঠছে, বিদেশের একমাত্র সামরিক ঘাঁটি থেকে কেন চুপিসারে সৈন্য সরিয়ে নিল ভারত? স্কুলের বারান্দায় লাইন দিয়ে বসে ছোট ছোট ছেলে মেয়েগুলো, কারো হাতে খবরের কাগজে মোড়া রুটি, পাশের জন আবার সেই কালিতে ছাপা খবরের কাগজে সবজি ঢেলে রুটি ছিঁড়ে খাচ্ছে। মধ্যপ্রদেশের গোয়ালিয়রের এক স্কুলের ভিডিও ভাইরাল হতেই নড়েচড়ে বসতে হয়েছে রাজ্যের বিজেপি সরকারকে। তড়িঘড়ি যদিও প্রশাসন দাবি করেছে দোষীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হয়েছে। সরকারি অনুষ্ঠানে কেরালার এক কেন্দ্রীয় সরকার পরিচালিত স্কুলে পড়ুয়াদের গাওয়ানো হলো রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের গণগীতি। এই নিয়ে নিন্দায় সরব হয়েছে উক্ত স্কুল কর্তৃপক্ষ। সরব হয়েছেন কেরলের মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়নও। তিনি সব মানুষকে এর প্রতিবাদে সরব হওয়ার আহ্বান জানান, কারণ এটি সংবিধানের মৌলিক নীতির পরিপন্থী এবং প্রশাসনিক নিরপেক্ষতার গুরুতর লঙ্ঘন। প্রধানমন্ত্রীর নিজের কেন্দ্র বারাণসীতে এসআইআর এর কাজ এখনো পর্যন্ত শুরুই হয়নি, যদিও চৌঠা নভেম্বর থেকে এই প্রক্রিয়া শুরু হওয়ার কথা ছিল। দেশের এনসিআরবির নতুন রিপোর্ট অনুযায়ী ওষুধের ওভারডোজে দেশে প্রতি সপ্তাহে বারো জনের মৃত্যু হচ্ছে। হরিয়ানায় একটি বাড়িতে পাঁচশো এক ভোটারের তথ্য তুলে ধরলেন রাহুল গান্ধী। এই নতুন অভিযোগ নিয়ে শুরু হয়েছে চাঞ্চল্য। আসামে ফের শুরু হলো সংখ্যালঘুদের উচ্ছেদ, চলল বুলডোজার। বিরোধীরা বলছেন শিল্পী জুবিন গর্গ হত্যার বিক্ষোভ থেকে বাঁচতে আসামের হিমন্ত বিশ্ব শর্মা সরকার এই কৌশল গ্রহণ করেছেন। ভারতের তিন দশকে ধনী ব্যক্তিদের সম্পদ বেড়েছে বাষট্টি শতাংশ, গরিবের মাত্র এক শতাংশ, জানালো জি টোয়েন্টি রিপোর্ট। ক্রমশ আরও খারাপ হচ্ছে দিল্লির বাতাস। ইন্ডিয়া গেট চত্বরে বিক্ষোভ দেখালেন শহরবাসীরা। একাধিক নাগরিককে আটক করল দিল্লি পুলিশ। রবিবার সকাল থেকে দিল্লির দূষণের মাত্রা উদ্বেগজনক হারে বেড়ে গেছে। রবিবার ভোরে দিল্লির বাতাসের গড় গুণমান এয়ার কোয়ালিটি ইন্ডেক্স ছিল তিনশো বিরানব্বই। কোনো কোনো এলাকায় সেই মাত্রা চারশো ছাড়িয়ে গিয়েছে।
এখন রাজ্যের খবর। প্রতিরোধের আন্দোলনকে এগিয়ে নিয়ে যাবে কৃষক সভা, জানিয়ে দিয়েছে আটত্রিশতম রাজ্য সম্মেলন। টানা দুদিন ধরে চলা রাজ্য সম্মেলন থেকে পশ্চিমবঙ্গ প্রাদেশিক কৃষক সভার রাজ্য সম্পাদক নির্বাচিত হয়েছেন পরেশ পাল, সভাপতি নির্বাচিত হয়েছেন মেঘনাথ ভূঁইয়া। শ্রমিক কৃষক মৈত্রী রাজনৈতিক তাৎপর্য এদিন সম্মেলনে ব্যাখ্যা করেন সারা ভারত কৃষক সভার সর্বভারতীয় নেতা হান্নান মোল্লা। আগামী দিনে কৃষক সভার কাউন্সিল বৈঠকের শুরুতে কৃষি বিজ্ঞানী প্রযুক্তিবিদদের আমন্ত্রণ জানিয়ে বক্তব্য রাখার পরিকল্পনা যেমন নেওয়া হয়েছে, তেমনই রাজ্য কাউন্সিলে স্থান দেওয়া হয়েছে কৃষি বিজ্ঞানীদেরও। গত চার দিন রাজ্যের একাধিক প্রান্তে মালদহ, মুর্শিদাবাদ থেকে দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবার সর্বত্র সামনে এসেছে এনুমারেশন ফর্ম বিলিতে ভুরি ভুরি অনিয়মের ছবি। এমনকি একাধিক জায়গায় দেখা গিয়েছে বিএলওকে নিষ্ক্রিয় রেখে শাসক দলের বাহিনী ফর্ম বিলি করছে। এই পরিপ্রেক্ষিতে এবার কঠোর অবস্থান নিল কমিশন। চায়ের দোকান এবং ক্লাব থেকে ফর্ম বিতরণের অভিযোগ উঠতেই বিএলওদের কার্যকলাপের ওপর কঠোর নজরদারির নির্দেশ দিল কমিশন। অভিযোগ উঠেছে বিএলও এবং বিএলএদের বাদ দিয়ে এনুমারেশন ফর্ম বিলি করছে শাসক দলের লোকজনই। বিভিন্ন রাজনৈতিক দল এই অভিযোগ দায়ের করেছে কমিশনে। এদিকে এদিনই নির্বাচন কমিশনের পক্ষ থেকে একটি টোল ফ্রি নাম্বার চালু করা হয়েছে। বলা হয়েছে এদিন থেকে zero zero three three two two three one zero eight five zero নাম্বারে বিএলও সংক্রান্ত কোনো অভিযোগ থাকলে জানানো যাবে। আগামী এগারো ও বারো ডিসেম্বর পর্যটকদের জন্য বন্ধ থাকছে সুন্দরবনের জলপথে ভ্রমণ। ওই দুদিন কোনো বোট বা লঞ্চ পর্যটকদের নিয়ে জঙ্গলে প্রবেশ করতে পারবে না। সুন্দরবন টাইগার রিজার্ভ কর্তৃপক্ষের পক্ষ থেকে প্রকাশিত এক সাম্প্রতিক নির্দেশিকায় জানানো হয়েছে, বাঘশুমারির প্রথম পর্যায়ের কাজ চলবে এই দুই দিনে। সেই কারণেই পর্যটন সম্পূর্ণ বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এসআইআর অর্থাৎ নিবিড় ভোটার তালিকা সংশোধনের আবহে অথৈ জলে পড়েছে পুরুলিয়ার আদিম খেরিয়া শবর জনজাতি। একদিকে নিজেদের উদাসীনতা, সেই সঙ্গে এই জনজাতির সংখ্যাটা কম থাকায় তাদের নিয়ে খুব একটা মাথা ব্যথা নেই রাজনৈতিক দলগুলির। তাহলে কি আদিম জনজাতি হয়েও গণতন্ত্রের লাইনে দাঁড়ানোর অধিকার থাকবে না? বাংলায় এসআইআর শুরু হতেই এখন এই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে পুরুলিয়ার বনমহলে। শেষে খেলার খবর। হংকং সুপার সিক্সেস প্রতিযোগিতায় পাকিস্তানের দাপট অব্যাহত। আরও একবার এই প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হলো তারা। ফাইনালে কুয়েতকে তেতাল্লিশ রানে হারালো তারা। রেকর্ড ছবার এই প্রতিযোগিতা জিতল পাকিস্তান। চলতি মরশুমে দুরন্ত ছন্দে রয়েছে বায়ার্ন মিউনিখ। সব প্রতিযোগিতা মিলিয়ে ষোলো ম্যাচ খেলে ষোলোটাই জেতার নজির গড়েছিল তারা। তবে সেই ছন্দ ভেঙেছে শনিবার। বুন্দেসলিগার ম্যাচে ইউনিয়ন বার্লিনের বিরুদ্ধে ম্যাচে দুই দুই ড্র করেছে বায়ার্ন। আর এই ম্যাচেই নজর কাড়া গোল করে চর্চায় লুইস দিয়াস। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।